আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। 1455 পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, সংক্ষেপে SSS, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে সর্বমোট 19টি ক্যাটাগরিতে 1455 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যার মধ্যে রয়েছে 19 নম্বরে ডাইনিং অথবা ক্যান্টিন ম্যানেজার একজন, শিক্ষাগত যোগ্যতা হোটেল ম্যানেজমেন্ট অথবা ডিপ্লোমা কোর্স থাকতে হবে। 18 নম্বরে নার্স 5 জন, যেখানে বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠান থেকে বিএসসি ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। এখানে 17 নম্বর যে পদটি আছে পদের নাম senior nurse OT in charge, পদের সংখ্যা 2 জন, বয়স সর্বোচ্চ 40, শিক্ষাগত যোগ্যতা সরকারি প্রতিষ্ঠান থেকে বিএসসি ইন নার্সিং অথবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এবং নার্সিং কাউন্সিল হতে সনদপ্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। এখানে সবচেয়ে বড় পদ 16 নম্বর যে পদটি রয়েছে পদের নাম অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট অথবা সিনিয়র মাঠ সংগঠক, এখানে শূন্য পদের সংখ্যা 1000 জন। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে প্রশিক্ষণকাল 2 মাস এবং বেতন 12,000 টাকা। শিক্ষানবিশকালে 29,248 টাকা এবং নিয়মিতকরণের পর 36,560 টাকা পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, মানে অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স অথবা মাস্টার্স করতে হবে। এখানে ডিগ্রি প্রার্থীরা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। প্রার্থীদের বাইসাইকেল চালনায় শর্ত সাপেক্ষে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে, সেক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় জামানত হিসেবে 15,000 টাকা জমা রাখতে হবে, যা সার্ভিস চার্জ সহ ফেরতযোগ্য। আবেদনপত্র এবং খামে পরীক্ষা কেন্দ্র ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া উল্লেখ করতে হবে, যে কোনো একটি উল্লেখ করতে হবে, সবগুলো না। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 15 নম্বর যে পদটি আছে পদের নাম অ্যাসোসিয়েট অফিসার ক্রেডিট, শাখা হিসাবরক্ষক 100 জন। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর, প্রশিক্ষণকালে ন্যূনতম 2 মাস এবং বেতন 14,000 টাকা। শিক্ষানবিশকাল 30,880 টাকা এবং নিয়মিতকরণের পর 38,600 টাকা পাবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম অথবা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বিষয়ে স্নাতকোত্তর পাস থাকতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনায় পারদর্শী হওয়া আবশ্যক। এখানে 14 নম্বর যে পদটি হচ্ছে পদের নাম অফিসার ক্রেডিট সহকারী শাখা ব্যবস্থাপক 200 জন। এখানে প্রার্থীর বয়স সর্বোচ্চ 32 বছর। এখানে প্রশিক্ষণকাল 4 মাস এবং বেতন 16,000 টাকা পাবেন। শিক্ষানবিশকালে 33,538 টাকা এবং নিয়মিতকরণের পর 41,960 টাকা বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, মানে যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হতে হবে। এই পদে মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তারা অগ্রাধিকার পাবেন। নিচের এই কয়েকটিতে আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতা ছাড়াই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং আপনার বেতন হবে 36,600, 560 এবং 38,600, 41,960 টাকা। 13 নম্বর যে পদটি হচ্ছে পদের নাম সিনিয়র অফিসার ক্রেডিট শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 100 জন, বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে বেতন শিক্ষানবিশকালে 39,440 টাকা এবং নিয়মিতকরণের পর 49,300 টাকা বেতন পাবেন। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বেতন বিষয়টি আলোচনার সাপেক্ষে নির্ধারণের সুযোগ থাকবে। মানে যারা 5 বছর, 6 বছর, 8 বছর চাকরি করেছেন তাদের ক্ষেত্রে এটা আরও বৃদ্ধি পেতে পারে, 60,000, 65,000 এরকম হতে পারে। বাকিগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখন দেখে নেওয়া যাক আপনারা এখানে কীভাবে আবেদন করবেন এবং আবেদন করতে হলে আপনাদেরকে কি কি পন্থা অবলম্বন করতে হবে। সকল পদে শিক্ষানবিশকাল 6 মাস। নিয়োগপ্রাপ্ত প্রার্থীগণ সংস্থার চাকরি বিধি অনুযায়ী contributory provident fund, SF gratuity প্রতি বছর 30 দিন সংস্থার নিকট বিক্রয়যোগ্য অর্জিত ছুটি, মূল বেতনের সমপরিমাণ 2টি উৎসব বোনাস, মূল বেতনের সমপরিমাণ 2টি উৎসব বোনাস ক্রেডিটভুক্ত কর্মকর্তা কর্মী, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, লাঞ্চ ভাতা, সুদমুক্ত মোটরসাইকেল ঋণ, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ব্যয়, কর্মী ঋণ, মোবাইল বিল সহ আনুষঙ্গিক সুবিধাদি প্রাপ্য হবেন। এখানে নিয়োগকৃত 11 নং এবং 13 নং হতে 16 নং পদে পুরুষ প্রার্থীগণ সংস্থার অফিস ক্যাম্পাসে বিনামূল্যে একক আবাসন সুবিধা এবং মহিলা প্রার্থীগণ বাহিরে থাকার জন্য অতিরিক্ত বাড়ি ভাড়া পাবেন।
এখানে ১ নং, ৪ নং, ৫ নং, ৭ নং, ৯ নং, ১০ নং, ১৯ নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয়, টাঙ্গাইল। ৩ নং পদের প্রার্থীর কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয়, টাঙ্গাইল প্রধান কার্যালয়, ঢাকা। ২ নং, ৮ নং, ১৭ নং ও ১৮ নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের কর্মস্থল হবে SS হাসপাতাল, টাঙ্গাইল। ৬ নং পদের নিয়োগপ্রাপ্ত প্রার্থীর কর্মস্থল হবে SS polytechnical institute, Tangail এবং ১২ নং পদের প্রার্থীদের কর্মস্থল হবে ফাউন্ডেশন কার্যালয় অথবা বিভাগীয় কার্যালয় অথবা জোন কার্যালয়। এখানে সিনিয়র পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ SSS বরাবর আবেদনপত্র, প্রার্থীর পূর্ণজীবন বৃত্তান্ত, স্বাক্ষর সহ শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সম্প্রতি তোলা ৪ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে এবং ২০০ টাকা অফারের যোগ্য society for social service SS এর অনুকূলে সোনালী ব্যাংক লিমিটেডের ময়মনসিংহ রোড শাখা, টাঙ্গাইল, সঞ্চয় হিসাব নাম্বার ৬০ ১৫ ২৩ ৪০ ০২ ০৪৫-তে অনলাইনে জমা টিটি করে জমার স্লিপ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আবেদন করতে হবে, অন্যথায় আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। উপরোক্ত নিয়ম ব্যতীত অন্য যে কোনো টাকা জমা করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে ১৫ এবং ১৬ নং পদের ক্ষেত্রে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।